এটা তাহলে মাইকা ছাগলের শব্দ।
হ্যাঁ।
পাড়ায় কেমন করে কেমন করে শব্দটা দিয়ে দিছে, পাড়ায় বাদে শব্দ দেয় না। তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তো আমি আয়া পড়লাম তার মানে মাকই খেত দেখবার। তো মাকই খেত তার মানে আগে কত ঘন্টা কাট কাট ছয় বিঘা আমার পাকছে ইতিমধ্যে। তো কালকে দুই বিঘা উড়াইছি, এখানে দুই বিঘা উড়িয়া ভাঙ্গাই বানুছি। তো আরও ওই জন্য ছয় বিঘা বুনছি। তো ছয় বিঘা তার মানে এটুকা ছোটো ছোটো, তো তো মজার ইয়ারা খেত হইছে। তো ইতিমধ্যে তার মানে একটা বেচরা ঘাস কাটানো হয়েছে। তো গা বেচারে আমি ধরা না একটা পোলা পান, তার মানে ঘাস কাটানো হচ্ছে ওই যে, তো তার তার মানে মুখে আলাদা একটা টেনেল, তার মানে একটা মজার একটা তার মানে ভয়েস আছে। ভয়েসটা আমি তার মানে কতদিন ধরে ওর বিড়ছি বানছি, আমি তার মানে পাবেন না। তো ইতিমধ্যে তারা পাওয়া গেছে। তো মমিনুল, তুমি কি করো এনে?
গাছ গাছ পুরো আনছি।
ঘাস কে নি করাও?
বুরকির দিন।
ও ছাগলের নিকে?
হ্যাঁ।
তুমি একটু খারাপ আছে। তো তুমি তো আমার খেতে ঘাস কাটো, তুমি তো আমারটা শুনো নাই। তুমি বলে মেলা রকমের শব্দ জানো, আমি শুনলাম।
হ্যাঁ।
তো ছাগলে বলে কিবা একটা শব্দ দেয়, তুমি বলে ছাগলের শব্দটা বিরাট মজার পাবে জানো।
হ্যাঁ।
তুমি দেখছো দি ছাগলের শব্দটা ও বাকরে না, এটা তাহলে মাইকা ছাগলের শব্দ।
হ্যাঁ।
পাড়ায় কেমন করে কেমন করে শব্দটা দিয়ে দিছে, পাড়ায় বাদে শব্দ দেয় না। আবার তো ইতিমধ্যে দেখলানি তো, তার মানে বিরাট একটা টেনেল। তো পাড়ায় কেমন করে হেড অবস্থা আমি দেখাই দিবানিছি। তো ইতিমধ্যে যে আবার জানি এই যে কেমনা জানি যে বইয়ের মধ্যে জানি কেমনা শব্দ দেয়, তুমি জানি সেই শব্দটা জানি কেমনা জানো যে এই ইয়ের মধ্যে জানি কেমনা কয় ওয়াহ, শব্দটা দেও দি।
Yeah! Yeah! Oh my God! Yeah!
তুমি এই শব্দটা তুমি কোন থেকে শিখলে?
মোবাইল দেখছি।
মোবাইলে কেরা দেখাইছে তোমারে?
হ্যাঁ, আমি দেখছি একলাই।
একলাই দেখছাও তো? ওটা তুমি দেখতে শুন তোমার বুক লেখে আসাল না?
না, হুম,
হ্যাঁ দে তুমি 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 যে ওই শব্দটা দেখি যে সুমকা দেখলা, সে সুমকা তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে। তুমি অন্য দেখো গা, তোমার এখন অন্য দেখার বয়স। তো এই যে তুমি তো তাহলে তো বিরাটই একটা টেনে, তার মানে তুমি তাহলে তুমি ছাগল, তার মানে ছাগল নিয়ে ঘাস কাটতে কাটতে তুমি ছাগলের বাসাটা শিখছাও না?
হ্যাঁ।
তো ইতিমধ্যে দেখছেন এই বেচারা টেনেলটা। তো তো ইতিমধ্যে যে আমাকে তার মানে অতি এখানে আরো এখানে বিভিন্ন শব্দ শুনলাম। তো ইতিমধ্যে আরো এই যে তার মানে গাহান এখানে গাহান গাইবো, গাহানটা কও দিহি।
পাটা বড়া পান গো দুলাভাই, বইটা ভরা চুল, বালিশের নিচে গুলগাল সিগারেট জৈবনের আগুন।
তো আরো এনটা কি জানো না আরো জানো?
এখান থেকে জানি।
হেই তুমি এনটা জানো, তুমি না মেলা গান জানো, কও দি।
এটা আমি।
কও আরো জান কি গান জানো? হুম, লাস্টে পাটার শব্দটা দিয়ে দাও, দিয়ে দাও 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 শব্দটা দাও দাও, চাই থাকুক ক্যামেরা আমি দাঁড়ু জোরে করে শব্দ দিবা, দি দাও দি দেনছে ফেরা দেনছে কেউ করে জানি। তো ইতিমধ্যে দেখলেন তো বিরাটই একটা ট্রেনের। তো ইতিমধ্যে আমি ভিডিওটা শেষের দিকে আনছি। তো আমার এই যে এটা মাকে খেত মাকে খেতে ঘাস কাটবার এবার ধরা পারলাম, ধরা পারে কথাটা দিলাম। তো ইতিমধ্যে আমার ব্লগটা শেষ দিলাম। তো ধন্যবাদ।